সোনাদা আমি না মানে কয়েকদিন ধরে কিছু আওয়াজ পাচ্ছি হ্যাঁ আমি সিরিয়াসলি বলছি তুই বুঝছ আমি এটা কী আওয়াজ আওয়াজ অদ্ভুত শুনস আওয়াজ হচ্ছে আমি কি করে বোঝাব খুব শুনস তো আওয়াজ কি সোনাদা আবির এবং জিনুক নিজেদের খুব চালাক মনে করো তাই না দেখি এত বড় সাহস দুর্গেশগড়ে গুপ্তধন খুঁজতে বেরিয়েছো বুদ্ধি নিয়ে বড্ড অহংকার তোমাদের তাই না এই কি ব্যাপার বলতো না না এই দেখুন আপনি যেই হন আমার কোনো অহংকার নেই কিন্তু আমি জানি না বাকিদের কথা আমার অহংকার একটাই ব্যাপারে আমি দু প্যাকেট বিরিয়ানি খেয়ে নিতে পারি এখন খাবার কথা বলছেন কিন্তু আপনি কে বলুন তো মানে কি চান আমাদের থেকে আমি কে সেটা জেনে লাভ নেই তবে আমার মনে হয় না তোমরা যথেষ্ট বুদ্ধিমান গুপ্তধন খুঁজতে গেলে অনেক ধাঁধার সমাধান করতে হবে সেসব কি তোমরা পারবে একদিন পর গন্তব্যে পৌঁছলো দুদিন পরে সে আবার মঙ্গলে ফিরলো এটা কি করে সম্ভব কি বলতো ও আচ্ছা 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 বুঝতে পেরেছি এই যে লোকটির কথা হচ্ছে মানে যে ঘোড়ায় করে বেরিয়েছিল সে নিশ্চয়ই যে গ্রামটায় থাকতো সেই গ্রামের নামই মঙ্গল সেই জন্য সে মঙ্গল থেকে গেছে আমার মঙ্গলে ফিরে এসেছে মানে গ্রামেই তো ফিরে তাই তো কি ঠিক তো ইজি হ্যালো ঠিক আছে ও ঠিক আছে পরের প্রশ্নটা তাহলে জিজ্ঞেস করছি নেগেটিভ না হয়েও পাঁচের থেকে তিন বড় হবে কি করে হ্যাঁ এই তো না লিখে বোঝাতে হবে তো দেখো আমাদের কাগজও রেডি থাকে হ্যাঁ পাঁচের থেকে তিন বড় তো এই পাঁচ ছোট করে লিখলাম তিন বড় করে লিখলাম হয়ে গেল দেখি দাও হ্যাঁ এটা দেখি দাও না এটাই তো নাকি এটা খুব ঠিক আছে দেখতে পাচ্ছেন কোনটা আপনার চোখ কোনটা বুঝতে পারছি না হ্যালো হুম যথেষ্ট বুদ্ধিমান ও এটাই হ্যাঁ আমি তো গেস করলাম কখন এক যোগ এক এক হয় এই এই না না দেখুন সম্পর্কে তো আমি ওদের কাকা হই আমার সামনে এই উত্তরটা কি করে দেবে এক প্লাস এক এক এটা উচিত হয়

এইটা বোধ হয় আবিরের সামনে বলা উচিত হবে না ও তো আবার একটু ভূতে টুতে ভয় পায় আমরা শুনেছি কথিত আছে যে ভূতের ছায়া পড়ে আমাদের তো না ছায়া পড়ছে এই তো পড়ছে তো আচ্ছা সাইন্টিফিক্যালি যদি বলি যদি আলোর সামনে দিয়ে হাওয়া চলে যায় তার তো কোনো ছায়া পড়বে না মানে সেটা অনেক অঙ্ক কোষে হয়তো ফিজিক্স দিয়ে বোঝা যাবে কিন্তু তাহলে হাওয়া হ্যাঁ তাহলে হাওয়া অবশ্যই মানে খালি চোখে বোঝা যাবে না কি ঠিক আছে সবই পাচ্ছি আমি মারাত্মক পরের প্রশ্ন তুমি চিৎকার করলেই তোমাকে ধরবে কিন্তু তাকে দেখতে পাবে না কে সে এই ভৌতিক ব্যাপার সাপার কি হচ্ছে আমি চাচালি আমাকে ধরবে মানে পেতনি ফেতনি নাকি ধরবে সেটা তো আমরা মণিকান্তপুরে তুই তো বললি যে তোর দিদিমা মা তোর এত ভয় পাওয়ার কি আছে মণিকান্তপুরে তুই চিৎকার করেছ হ্যাঁ তোর গলা ধরে গেছিল হ্যাঁ তার মানে চিৎকার করলে গলা ধরে কিন্তু আমরা দেখতে পাই না करेक्ट সঠিক উত্তর এই তো তুমি কোনো কিছু গড়িয়ে দিলে জিনিসটা তোমার থেকে দূরে চলে যাবে কিন্তু কি গড়ালে তোমার কাছেই থাকবে হ্যাঁ

কোন দিক থেকে আওয়াজটা আসছে কোন দিক থেকে এই যে এই এই দিক থেকে এসো বাবা এসো আমি বুঝে গেছি কাম খালি হাতে আসলে হবে না আমাদের প্রাইস কোথায় তোমরা সবাই খেতে ভালোবাসে কি খাবে বলো এত সুন্দর একটা জায়গায় এসেছি মানে শুধু কফি খাব শুধু কফি হ্যাঁ কফি আচ্ছা সরি এতক্ষণ আমি কি তোমাদের সাথে মজা করছিলাম অ্যাকচুয়ালি আমিও খুব এক্সাইটেড আবার আমরা ট্রাই আমার ফেভারিট ট্রাইকে দেখতে পাবো একসাথে দুর্গেশ গড়ের রিলিজ করছে খুব তাড়াতাড়ি সো তোমরা আমাদের ভিউ দেখে কিছু বলতে চাও হ্যাঁ ডিফিনেটলি এটাই বলতে চাই যে গত বছর মণিকান্তপুরে আমাদের অ্যাডভেঞ্চারের সঙ্গে তোমরা সবাই পুরো ফ্যামিলি নিয়ে সামিল হয়েছিলে আমরা এক্সপেক্ট করবো যে এবারের অ্যাডভেঞ্চার আরও জমজমাট হবে আরও এক্সাইটিং হবে তো তোমরা আমাদের সঙ্গেই থেকো খুব শীঘ্রই বেরিয়ে পড়ছি আমরা দুর্গেশগড়ে নতুন করে গুপ্তধনের সন্ধান